পানীয় জলের কল থেকে বেরোচ্ছে নোংরা, কালো, দুর্গন্ধযুক্ত জল। শিলচর পুরসভার পক্ষ থেকে সরবরাহ করা ব্যবহারের অনুপযুক্ত নোংরা জলের দৃশ্য একবার দর্শকরা প্রত্যক্ষ করুন। নোংরা জল সরবরাহের এই গুরুতর অভিযোগ শিলচর বিবেকানন্দ রোড 26 নম্বর ওয়ার্ডে। শনিবার শিলচর বিবেকানন্দ রোডের 26 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা অভিযোগ করে জানিয়েছেন, বিগত 3 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হয়ে রয়েছেন তারা। বিশুদ্ধ জলের জন্য জেলা শাসককে বারবার অবগত করানোর পরও কোনো ধরনের বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি আজ পর্যন্ত। শিলচর পৌরসভার পক্ষ থেকে সরবরাহ করা হচ্ছে জল বিবেকানন্দ রোড এলাকায়, কিন্তু সেই জলের রং আপনারাই দেখছেন। সেখানকার স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে তুলে ধরেছেন সেই নোংরা জল সরবরাহের বাস্তব চিত্র। তারা অভিযোগ করে জানিয়েছেন, যে জল বিবেকানন্দ রোডে সরবরাহ করা হচ্ছে, সেই জল পান করার উপযোগী নয়। কালো রং, দুর্গন্ধযুক্ত সেই জল পান করে অনেকেই অসুস্থ হয়েছেন এবং অনেক মানুষের মৃত্যু হতে পারে এই জল পান করে, এমনটাও আশঙ্কা করছেন তারা। স্থানীয়রা বলেন, বিশুদ্ধ জল থেকে বঞ্চিত হওয়ার কারণে স্থানীয়দের মধ্যে জলের তীব্র হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিবেকানন্দ রোডের এলাকার স্থানীয় জনগণরা প্রশাসন ও জেলা শাসকের কাছে অতি সত্বর বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য দাবি জানিয়েছেন।
5 বছর হয়ে গেছে।
নমস্কার, আমি বিবেকানন্দ রোডের 26 নম্বর ওয়ার্ড থেকে কইরাম। আমরার এরকম সাপ্লাই জল মিউনিসিপ্যালিটির থেকে দেওয়া হয়, পানীয় বিশুদ্ধ জল। আজ বিগত 5 বছর থেকে খুব বিশ্রী জল, কালো জল আয়। আমরা পৌরসভাতে জানানি হইছে, জানাইয়া কোনো কাজ হইছে না। ভুক্তভোগী যারা সাপ্লাই আছে তারা তো ভুক্তভোগী, যারা তো বোরিং পারছে বওয়াই দিছে। আমরা খুব কষ্ট করলাম জলের লিগা। সরকারের কাছে এটাই যে আমরা বিনম্র অনুরোধ জানাইরাম যেন আমরা সাপ্লাই জলটা অনুরোধ ঠিক করিয়া দিতা তাই। পানীয় বিশুদ্ধ জলের কারণে বাচ্চারা প্রচুর পরিমাণে জল খাইয়া অসুস্থ। কিছু 5 বছর থেকে আমরা জল কিনিয়াও খাইতে লাগে, কত জল মানুষে কিনিয়া খাইব, এখন তো গরমের দিন। আর
এই জল খাইয়া কেউ অসুস্থ হইছে?
এই জল খাইয়া প্রচুর মানুষ অসুস্থ হইছে, একজন মানুষ মারাও গেছে, শরীরের মধ্যে অ্যালার্জি হইয়া দানা দানা উঠছে আর কি, মারা গেছে।
এখন সরকারের কাছে আপনারা বা প্রশাসনের কাছে কিতা আবেদন রাখবা?
যেন এটাই আবেদন চাইরাম যেন আমরা সাপ্লাই জলটা, সাপ্লাই লাইনটা ঠিক করিয়া দেওয়ার লিগা।
3 বছর থাকি জলর ইয়ে হইছে। ওইখানে যে ড্রেনের ইয়ে হইছে, এটার থেকে গিয়া জল পাইপ টাইপ ফাটাইয়া এরপরে আর ওই যে জল কালা হইছে, আর এখনো পর্যন্ত জল আর পরিষ্কার হইছে না। বারবার তারা চেষ্টা করে, কিন্তু কোনো ইয়ে হয় না। অনিটা তো আর কি ইয়ে করা যাইব, কিছু তো বুঝি আর না আমরা।
মানে এটা বিবেকানন্দ রোড না?
বিবেকানন্দ রোড।
মানে প্রত্যেক গলিতে এরকম জলের অবস্থা খারাপ?
প্রত্যেক গলি বলতে এটা জানি না কত কোন গলিতে কিতা লেন আছে। আমরা 26 নম্বর গলিতে এইটা।
প্রবলেমটা বেশি আরো।
মানে কতদিন ধরিয়া এটা?
ওই তো হলে আমার ড্রেন যাবে 3 বছর, 3 বছর হয়ে যায়। কারণ ড্রেন তো আরম্ভ হয়েছে, ড্রেন আর ওখান তো কাজও হয় না, কিন্তু ভাঙ্গা ভাঙ্গাই আছে। ওই জল মানে
মানে ড্রেনের কাজ চলাকালীন মানে পাইপটা ভাঙি লেছে?
ভাঙছে বা কিছু একটা হয়েছে। মিউনিসিপ্যালিটি তখন তো মা বাবা নাই কেউ। বা কারে কইলে মানে কি, মিউনিসিপ্যালিটি গেলে আপনার গিয়ে এসে দেখলে কেউ নাই, কিতা হয়েছে না আইবা, আইবা আইবা করতে 12টা 1টা 2টার মধ্যে কেউ নাই। না, সবই তো এই অবস্থা। কিন্তু খাবার জল যদি পাওয়া না যায়, তাহলে কিভাবে বাঁচা? আমরা তো হলাম সব হলো বুড়া মানুষ, হ্যাঁ, রিটায়ার্ড পারসন, এই রিটায়ার, আমিও রিটায়ার্ড। তো রিটায়ার করিয়া তো আমরা তো অত টাকা নাই যে বোরিং করে ফটাফট, মানে কথায় কথায় বোরিং করে দেয়। এখানে অনেকেই বোরিং করছে, বোরিং তো সলিউশন না। কারণ বোরিংটা হইলো যারা পয়সা আছে করবো, আমরা তো পয়সা পাতি অত নাই, বোরিং করতে পারি না, লাখ টাকার উপরে লাগে। এই তো হলো অবস্থা। আর কারে কইতাম আমরা তাহলে? আর কার কাছে যেতাম? আর এদিকে তো জলের ট্যাক্স বাড়ছে 300 টাকা, তা ট্যাক্স দিবা 300 টাকা, এদিকে আমরা কালা জল খাওয়ার কোনো আচ্ছা, এই জল কিন্তু ইউজ করা যায় না।
এটা পৌরসভার জল, মানে মিউনিসিপ্যালিটি থেকে জলটা?
এটা municipality supply.
Municipality সাপ্লাইয়ের অবস্থা এরকম?
Supply municipality.
মানে জলের কালারটা কিরকম হয়?
ওই তো জল।
ওই তো জল, হ্যাঁ।
ওই তো, আর সামনেই তো জল।